কী কারণে হঠাৎ করে আমাদের ক্যাম্প থেকে বাংলাদেশি এক ভাইকে পাঠিয়ে দিয়েছে বাংলাদেশে? বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মনটা ভীষণ খারাপ, আমাদের ক্যাম্প থেকে এক ভাইকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। কেন পাঠিয়ে দিয়েছে আজকে সেইটাই বলবো আজকের এই ভিডিওতে। যাই হোক, আমাদের ক্যাম্প থেকে যে ভাইটি গিয়েছে তাকে বাংলাদেশে পাঠিয়েছে সেটা নয়, তাকে বাংলাদেশে পাঠাতে বাধ্য করেছে সে। এটা কিন্তু উল্টা, that means সে স্বেচ্ছায় বাংলাদেশে গিয়েছে। ইটালিতে এমনটা হয়, একটি ভিডিওতে বলেছি যে একটি ইন্টারন্যাশনাল ইউরোপিয়ান ইউনিয়নের প্রত্যেক দেশের একটি ইন্টারন্যাশনাল একটি প্ল্যাটফর্ম বা একটি মাধ্যম রয়েছে, যারা স্বেচ্ছায় যদি নিজ দেশে যেতে চায় তাদেরকে সেরকম ব্যবস্থা করে দেয়। তো আজকে সেই ভাইটি হয়েছে। পারিবারিক চাপ, পারিবারিক চাপ বলতে পারিবারিক ধরেন পরিবারের মায়া ভালোবাসা বা যেমনই হোক অর্থনৈতিক বা পরিবারের কেউ অসুস্থ থাকলে বা কিছু আবেগ বা কিছু চাপ, সব কিছু মিলে যখন মানুষ সহ্য করতে না পারে তখনই কিন্তু নিজ দেশে যেতে চায়। এই স্বপ্নের দেশ ইউরোপের দেশ, যেখানে মানুষ আসতে জীবন বাজি রেখে লিবিয়া পথ দিয়ে আসতে, এমনও মানুষ রয়েছে যাদের জীবন চলে গেছে লিবিয়ার ভূমধ্যসাগরে, তাদের জীবন শেষ হয়েছে। এই পথে আসতে কত যে কষ্ট বাই রুট দিয়ে, আপনারা জানেন এই পথে ম্যাক্সিমামই মানুষ আপনারা যারা এসেছেন। তবে এত কষ্টের পরও আসা একটি ভাই সে দেশ ছেড়ে চলে গেছে। কারণ এখন অনেকেই তো বলবেন যে আপু ফ্যামিলির জন্য গেছে, শুধু এটা কিন্তু নয়, সব মিশ্রিত, যেমন তার মধ্যে ফ্যামিলি চাপ রয়েছে। আপনারা ইতালিতে আসছেন, এখানে ফ্যামিলির চাপটা কিন্তু অবশ্যই আপনারা ফ্যামিলি মানুষও বুঝতে হবে। এছাড়াও আরেকটি সমস্যা, ইতালিতে আসার পরে সোনার হরিণটা আসার সাথে সাথে পেয়ে যাব, লাখ টাকার বেতনে চাকরি পেয়ে যাব, ডকুমেন্টস পেয়ে যাব। কিন্তু এখানে আসার আগে আপনাদের কিছু কথা জানা রাখে জেনে রাখা প্রয়োজন, কিছু স্টেপ পার হতে হয়। স্টেপ পেরোনোর পর আপনি স্ট্রাগল কিছু সময় করে তারপর আপনি নিজে পেয়ে নিজে দাঁড়াতে পারবেন। সেটা সবাইকে জেনে বুঝে ইতালিতে আসতে হবে বা ইউরোপের দেশে আসতে হবে, মানতে হবে। আপনি যদি ভাবেন যে আমি চোদ্দো লাখ পনেরো লক্ষ টাকা দিয়ে ইতালিতে এসে গেলাম, এখন আমার কাছে সব কিছুই এসে পড়েছে, সোনার হরিণটা হাতে পেয়েছি, সেটা নয়। ভাইটি স্বেচ্ছায় ছয় মাস আগে আবেদন করেছে O M O I M international যে সংস্থাটা, তাদের সহায়তায় সে আজকে আজকে তার সন্ধ্যায় ফ্লাইট, ঢাকা যাবে সে কালকে, ঢাকা ঢাকায় এয়ারপোর্টে গিয়ে সে ল্যান্ড করবে। এই সংস্থাটার কি কি সুযোগ সুবিধা আমি ইতিমধ্যে বলেছি। তো আমি তার কাছ থেকে একটি ভিডিও রেকর্ড আকারে আমি রেখেছি, তার ফেসটা আমি পাবলিশ করব না, সে কি বলতে চেয়েছে যাওয়ার আগ মুহূর্তে।
খুব খারাপ লাগলো, কারণ অনেকবার আমি নিজেও বুঝিয়েছি, তার বন্ধু বান্ধব সবাই মিলে আমরা তাকে বুঝিয়েছি। যাই হোক, অসুস্থতার কারণে ওয়াইফ ওয়াইফের অসুস্থতার কারণে গিয়ে ট্রিটমেন্ট করবে, ওই ট্রিটমেন্টের সময় তার হাজব্যান্ড থাকবে, এসব কিছু মিলে বা আমার কাছে মনে হচ্ছে সে এখানে এসে কিছুটা ডিপ্রেশন, যেটা সচরাচর আপনারা আজিল আবেদন করেন তারা ভুগে থাকেন, যেমন ডকুমেন্টসের ব্যাপার, কমিশন, এখানে অনেকগুলো স্টেপ পেরোতে হয়। তাদের অনেকেই জানে না ইউরোপের এই নিয়মটা, বিশেষ করে ইতালিতে যারা আপনারা আসতে চাচ্ছেন, আসবেন, এসেছেন, তাদের বলি আপনারা দয়া করে এই কিছু ওই দেশের নিয়ম কানুন, কী প্রসেসিংয়ের কাগজ আপনি পাবেন, এগোবেন, এই ব্যাপারগুলো আপনারা জানবেন, তাহলে এত হতাশা হবেন না। আর হতাশা হওয়ার কী বা লাভ, হতাশা কোনো কোনো কিছুই প্রশ্ন আসে না আমার দৃষ্টিতে, কারণ আপনারা স্টেপ বাই স্টেপ কাগজ সব কিছু পাবেন। কিছুটা স্ট্রাগল করার পর আপনারা দেখবেন স্ট্রাগল করে মানুষ এই জায়গায় আসে। এই পর্যন্ত আপনাদের সিনিয়র যারা বা আপনারা যাদের দেখছেন ফ্যামিলি নিয়ে আছে, সবাই কিন্তু স্ট্রাগল করে এখানে আছে। একটি জিনিস সাকসেস হতে গেলে, যেহেতু আমরা আমাদের বাংলাদেশে যারা রোহিঙ্গা রয়েছে তাদেরকে বলি, তারাও কিন্তু তেমনটা করেই জীবনযাপন করে নাগরিকত্ব পাওয়ার চেষ্টা করে, ঠিক এটাও আমরা ঠিক উল্টাটাই কিন্তু।
বলেন, দুই চারটা কথা বলে যান ইতালির উদ্দেশ্যে, যারা বন্ধু বান্ধব বা নেক্সট যারা আইবো, কিছু বলার থাকলে।
সম্মানিত দর্শক ভাইরা, আমরা যারা ইতালিতে আসতে চাই এবং আসতে আগ্রহী, আমাদের আসলে একটা স্বপ্ন থাকে যে ইতালি পৌঁছতে পারলেই আমাদের লাইফ চাঙ্গা। আসলে কথাটা এই ধরনের না, ইতালি ইউরোপ আমরা যারাই আসি আমাদের সুস্থ শরীর থাকতে হবে, সুস্থ দেহ থাকতে হবে, তারপরে অনেকটা স্ট্রাগলের পরে আমাদের হাতে সুফল আসবে। যারাই ভাবি না কেন আমরা যে এক বছর ছয় মাসে আমরা কি রদবদল হয়ে যাব, লাখ টাকা বেতন পাবো, আসলে এই কথাটা এই ধরনের না, এত সহজ না। যারাই আমরা ইতালিতে আসবো, ইউরোপে আসবো, আমরা ধরে নিব মিনিমাম এক বছর, দেড় বছর, দুই বছর, আড়াই বছরের ভিতরে আমরা কিছুটা স্ট্রাগল করলে আমাদের হাতে সে সুফল আসবে।
স্ট্রাগল করতে হইব। হুম হুম
আর ইউরোপের কাজ মোটামুটি সবসময় একটু কঠিন টাইপের হয়, ডিউটিটা খুব হার্ডই হয় মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রে।
হুম হুম।
যাই হোক, আপনাদের উদ্দেশ্যে আমি এতটুকু কথা বললাম। আপনাদের আমার এই কথাগুলো যদি আপনারা একটু ফলো করেন, আপনাদের কল্যাণ বয়ে আসবে। আসসালামু আলাইকুম।